কি তোমার সামনেটা কি? ডাব? ডাব কাটবো? ডাব কাটবো? পারতেছ না? না তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এই তো দেখতেই পাচ্ছেন তাল, এই বছরের প্রথম তাল। এটা হচ্ছে আমার খালা নিয়ে আসছে, খালাদের গাছের। মাশাআল্লাহ অনেক বড় বড় তাল। আর এই তালগুলো এখন ডলে নিতে হবে, তালের মানে রস বের করে নিতে হবে এখন। হ্যাঁ এমআই কাটবি,
পানি খাবি না।
তুই পানি খাবা?
দিক দিয়ে যে কি হয়েছে আমার বাড়ির, এটা পাওয়া লাগে না। তুমি একবার একটা টাকাও
কয় টাকা? আ করে খাবা তুমি?
আকার তো।
তাহাবুরি তো আমার আর মার সঙ্গে খুবই পাকা পাকা কথা বলতেছে। ও হচ্ছে তালটারে ডাব ভাবছে, ওর ডাবের পানি খাবে। আর এদিকে দেখেন আমার মাহিবুড়ির অবস্থা খুবই খারাপ, ওর হচ্ছে জ্বর এসে পড়ে আছে। ও ওর হচ্ছে কালকে থেকে পরীক্ষা, দোয়া করবেন রাতের মধ্যে যেন ভালো হয়ে যায়। তো আগে থেকে এখন অনেকটা ভালো আছে। আর এদিকে হচ্ছে মা তাল ডলা শেষ, এখন হচ্ছে চিপে নিছে যেন আঁশটা না থাকে, আঁশটা বের করে নিছে। আর তাল ডলার পরে নরম কাপড়ে বেঁধে ঝুলে রাখলে কিন্তু তালের তিতা পানিটা পড়ে যায়। অনেকেই হচ্ছে তালের তিতা পানিটা বের করে না। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, হচ্ছে মাহি যেহেতু অসুস্থ চালের রুটি খেতে চাইছিল, এই জন্য মা হচ্ছে চাল কুটে নিয়ে আসছে, চালের রুটি বানাইছে। আর একটু গোশ ছিল, সে গোশ রান্না করে নেওয়া হয়েছে। ফ্রিজে খাসি গোশ ছিল, সে খাসি গোশে রান্না করা হয়েছে। আর চাল কুটার পরে যে সুজিটুকু বেরোয়ছিল সেই সুজি আবার এটা আবার ফ্রিজে রেখে দিবে, এই জন্য মা বলে যে এটা রান্না করে ফেলি। আর তো এখন যেহেতু রাত্রে খাবার সময়, বোন হচ্ছে মাইকে খাওয়াই দিচ্ছে। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর মাহি হচ্ছে ঘুমানোর আগে ওর একটু টেনশন লাগতেছে, আম্মু আমি কি কালকে পারবো না? তাই বললাম আল্লাহ ভরসা, কোনো টেনশন করো না। আর ও হচ্ছে যেহেতু সকালে পরীক্ষা, এই জন্য ওর ফাইলটা গুছাই রাখতেছে যেন সকালবেলা তাড়াহুড়ো না লাগে।